একসময়ের জনপ্রিয় নায়ক helal খান এখন রাজনীতিতে বেশ সক্রিয়। তিনি জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার জাসাসের গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব পালন করছেন। দীর্ঘদিন ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত আছেন বলে জানান এই অভিনেতা। সামনের নির্বাচনে বনে যেতে পারেন এমপিও। তবে একটা সময় তাকে কেবল অভিনেতা হিসেবেই চিনত এলাকাবাসী। তো অভিনেতা থেকে কিভাবে তিনি বিএনপির এমপি হবার পথে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে জেনে নিন সেই তথ্যই। চিত্রনায়ক helal খান উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দের পঁচিশ নভেম্বর সিলেটের বিয়ানীবাজার উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি পেশায় একজন বাংলাদেশি অভিনেতা, চলচ্চিত্র পরিচালক, চলচ্চিত্র প্রযোজক। উনিশশো চুরানব্বই সালে গীতিকার ও প্রযোজক মাসুদ করিমের হাত ধরে ঢালিউডের চলচ্চিত্রে পা রাখেন helal খান। তার অভিষেক ছবি প্রিয় তুমি প্রথম ছবি বাণিজ্যিক সফলতা পেলে ভাগ্য বদলে যায় এই নায়কের। এরপর একে একে তিনি ভক্তদের আশা আমার আশা, সাগরিকা, জুয়ারি, হাসন রাজা, বাজিগর সহ অনেক সফল ছবি উপহার দিয়েছেন। তিনি একাধারে নায়ক, গায়ক, রাজনীতিবিদ ও কলামিস্ট। তিনি তার কর্মজীবনে পঞ্চাশটিরও বেশি ছবিতে কাজ করেছেন। helal খান দুই হাজার দুই ও দুই হাজার তিন খ্রিস্টাব্দে দুই দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছিলেন। দুই হাজার তিন চার সালের দিকে ঢাকায় চলচ্চিত্রে অনিয়মিত হয়ে পড়েন এই নায়ক। মূলত তখন থেকেই তিনি নিয়মিত হতে শুরু করেন বিএনপির রাজনীতিতে। দুই হাজার আঠারো খ্রিস্টাব্দের ত্রিশ ডিসেম্বর সাধারণ নির্বাচনে জাতীয় ঐক্যফ্রন্ট তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন পান এবং ধানের শীষ প্রতীক নিয়ে নৌকা প্রতীকের সাথে তুমুল হাড্ডাহাড্ডি লড়াই করেছিলেন। বর্তমানে helal খান বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার জাসাসের সাধারণ সম্পাদক। অভিনয়ের থেকে এখন তিনি রাজনীতিকেই বেশি গুরুত্ব দিচ্ছেন। তিনি বলেন, অভিনয়ের পাশাপাশি আমি বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। আমাদের শিল্পীদেরও দেশ ও সামাজিক কাজে অংশগ্রহণ করা উচিত। আমি বরাবরই দেশের মানুষের সেবা করার জন্য প্রস্তুত আছি। দেশের মানুষের নতুন কিছুর প্রত্যাশায় আছি। আমি বিশ্বাস করি আমাদের হাত ধরে দেশের মানুষ তাদের স্বপ্নের দেশ গড়তে পারবে। তিনি আরও বলেন, শেখ হাসিনা গত সতেরো বছর বিএনপি সহ জাসাসের নেতাকর্মীদের মিথ্যা মামলা, জেল, গুম ও নির্যাতন চালিয়েছে। ভয়ে কেউ প্রতিবাদ করতে পারেনি। শেখ হাসিনার পতনে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে জাসাসের নেতাকর্মীরা। তিনি আরও বলেন, জাসাসের নেতাকর্মীরা চাঁদাবাজি করে না, তারা সামাজিক উন্নয়নের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সিলেটের সন্তান হিসেবে helal খান আগামী জাতীয় নির্বাচনে সেখানকার কোনো আসনের নমিনেশন পেতে পারেন। আওয়ামী লীগ না থাকায় বিপুল ভোটে তার পাশ করারও সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে তিনি নির্বাচনকে সামনে রেখে এলাকায় নানান প্রচারণায় মেতেছেন। নায়ক ও রাজনীতিবিদ হিসেবে helal খান বেশ জনপ্রিয়ই বটে, তবে ব্যক্তিগত জীবনে তিনি বেশ বিতর্কিত। এমনকি এই কারণেই তাকে একবার কারাভোগও করতে হয়েছে। জানা যায়, উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশ ফেব্রুয়ারি helal খানের সঙ্গে উমা খানের বিয়ে হয়। বিয়ের সময় তার পরিবার দশ ভরি স্বর্ণালঙ্কার এবং আসবাবপত্র সহ মোট দশ লাখ টাকা জিনিসের প্রদান করে। পরবর্তীতে তাদের দুই ছেলে সন্তান ফয়সাল খান হেলাল ও শৈবাল খান হেলাল জন্মগ্রহণ করে। তারা দুজনেই বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। দুই হাজার পনেরো সালে তার স্ত্রী হঠাৎ দাবি করে বিয়ের কিছুদিন পরেই তাদের দাম্পত্য সম্পর্ক ভালো থাকলেও পরবর্তীতে পরনারী আসক্ত হেলাল খান বাদীর কাছে ষাট লাখ টাকা যৌতুক দাবি করেন। স্ত্রী তা দিতে অস্বীকৃতি জানালে তিনি মারধর করেন। এতে বাদী অসুস্থ হয়ে পড়লে তাকে ইবনে সিনা হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। ওই সময় তার বিরুদ্ধে মামলা করার প্রস্তুতি নিলে চতুর হেলাল খান স্ত্রীর কাছে মাপ চান। ফলে তখন উমামা মামলা করা থেকে বিরত থাকেন। এরপর কিছুদিন ভালো থাকার পর আবার আসামি হেলাল খান প্রতিনিয়ত যৌতুকের জন্য চাপ দিতে থাকেন। তাতে দুই হাজার বিশ সালের সাত ডিসেম্বর তিনি স্ত্রীর কাছে আবারও ষাট লাখ টাকা যৌতুক দাবি করেন, কিন্তু টাকা না দিতে অস্বীকৃতি জানালে তিনি উমামাকে মারধরের পর বাসা থেকে বের করে দেন। একই সঙ্গে হুমকি প্রদান করেন যে ষাট লাখ টাকা যৌতুক না দিলে তাকে তালাক দেওয়া হবে, প্রয়োজনে যৌতুক নিয়ে অন্যত্র বিয়ে করবেন তিনি। স্ত্রীর এমন অভিযোগেই মূলত তাকে কারাগারে যেতে হয়, যদিও পরে দ্রুতই জামিনে মুক্তি পেয়ে যান। পরে এ মামলার কি মীমাংসা হয়েছিল তা জানা যায়নি। এর বাইরে রাজনৈতিকভাবেও হেলাল খানকে নানান মামলার মধ্যে পড়তে হয়। একবার তিন মাস জেলও খাটেন। দুই হাজার পনেরো সালের ষোলোই ফেব্রুয়ারি নাশকতার দুই মামলায় তাকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। পরবর্তীতে তিন মাসের অধিক সময় তিনি মামলাগুলোয় কারাভোগ করে জামিনে মুক্তি পান। বন্ধুরা, ভবিষ্যৎ এমপি হিসেবে হেলাল খানকে কতটা যোগ্য মনে করেন? মন্তব্যের ঘরে জানিয়ে দিন রায়। ধন্যবাদ।